প্রিয় ভিউয়ার্স, দেখছেন ছোট ছোট বাচ্চাগুলো পানিতে সাঁতার কাটছে মনের আনন্দে, নিজের খেয়ালে, বাবা মাকে ফাঁকি দিয়ে। এটা ছোটবেলার দস্যুপনা বা দুষ্টমি বলে। আমরা ছোটবেলা বাবা মাকে ফাঁকি দিয়ে পুকুরে সাঁতার কাটতাম, মাছ ধরতে যেতাম, জাম পাড়তাম, আম পাড়তাম, তারপরে অনেক বাবা মাকে ফাঁকি দিয়ে মাছ ধরতে যেতাম, বিভিন্ন কাজ করতাম বাবা মাকে ফাঁকি দিয়ে। এই বাচ্চাগুলো তাই করছে। আমার এই ভিডিওটি সেই লক্ষ্যে করা যে অতীতের আমাদের ছেলেবেলার স্মৃতিচারণ করা হবে, তাই ভিডিওটি করলাম। হয়তোবা ভালো লাগবে। পাশাপাশি একটু বলতে চাই যে ছোটো বাচ্চাদের সাঁতার শেখার প্রয়োজন আছে। আপনারা আপনাদের বাচ্চাকে সাঁতার শেখাবেন। সাঁতার শেখাও জীবনের জন্য একটা অপরিহার্য কাজ। তাই ছোটো বাচ্চাদের অবশ্যই সাঁতার শেখাবেন। সাঁতার শেখালে পরবর্তীতে তাদের জীবনের জন্য হয়তোবা অনেক তারা ঝুঁকি থেকে বেঁচে যাবে। কোথাও ভ্রমণ করতে গেলে অনেকেই ডুবে মারা গেছে, বুয়েটের ছাত্ররা মারা গেছে, বিভিন্ন জায়গায় বাচ্চা কাচ্চারা সাঁতারের অভাবে মারা গেছে। তো আমি ভিডিওটা দেওয়ার এটাও একটা অর্থ যে আপনার বাচ্চাকে অবশ্যই সাঁতার শেখাবেন। সাঁতার শিখলে আপনার বাচ্চা ঝুঁকি থেকে অনেকটা মুক্তি পাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।